ফুরফুরা শরীফে দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি জালসায় যাচ্ছেন, মাহফিলে যাচ্ছেন রেলগাড়ি করে। নামাজের ওয়াক্ত হয়ে গেছে। এই বাবা, এই কোথায় নামাজ পড়া হবে রে বাবু? সাথী সঙ্গী আলেম ওলামা মুরিদানদের বলছে, বাবা নামাজের টাইম হয়ে গেছে, কোথায় নামাজ পড়বো গো? এই বাবা, এই চলো না সামনে স্টেশনে নেমে গিয়ে প্ল্যাটফর্মে গিয়ে নামাজটা পড়ে উঠি। মুরিদান বলছে, হুজুর রেলগাড়িতে নামলে তো রেলগাড়ি দাঁড়াবে না, পালাবে হুজুর, আজকে জলসা ফেল হয়ে যাবে। কেন বাবা ফেল হবে কেন? না সারাদিনে দুটো গাড়ি তো, সকালে একটা সন্ধ্যা একটা, ব্রিটিশ আমলে সকালে একটা সন্ধ্যার সময় একটা। এই গাড়ি থেকে নেমে গেলে আজকে জলসা মার খাবে, জলসা ফেল হবে। দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি খানিকক্ষণ চুপ করে থেকে দিয়েছেন তো, তোমরা আমার থেকে বেশি বোঝো, তোমাদের কথা শুনে আমি আবু বাকরকে নামাজ কাজা করব? হ্যাঁ। দাদা হুজুরের চেহারা লাল হয়ে গেছে, গুম হয়ে বসে আছে, কারোর সঙ্গে কোনো কথা বলেন না। যে স্টেশনে দাঁড়িয়েছে নিজের গাঁটটি টালিয়ে নিজের ইচ্ছা মতো নেবে, কে নামলো না নামলো দেখাশোনা। আর পীর যদি নেমে যায়, মুড়িদান্ডা গাড়িতে বসে থাকবে না নামবে? সব ঝুপ ঝুপ করে নামছে। আল্লাহর ওলি দাদা পীর কিবলা উজু হালতে থাকতে যাই নামাজ বিছিয়ে দিয়ে দাদা হুজুর নিজে দাঁড়িয়ে গেলেন। এই বাবা, এই উজু করলাম, যাদের উজু নেই উজু করলাম, যাও তোমাদের জন্য বসে আছি, জামাত করব, তোমাদের জন্য আমি আবু বাকার বসে আছি, সবাই গেলে জামাত করবো। সব যে যার মতো নেবে উজু করে চলে। আল্লাহর ওলি দাদা পীর কেবলা নিজেই ইমামতি শুরু করছে, সবাই পিছনে দাঁড়িয়ে দেখো রেলগাড়ি স্টার্ট করে আস্তে আস্তে ধক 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 করে চলে যাচ্ছে। পিছনের কাঁথা থেকে চ্যাংড়া যুবক নামাজ ছেড়ে দিয়ে ছুটে ছুটে গিয়ে রেলগাড়ির সামনে, ড্রাইভার সাহেব, ড্রাইভার সাহেব, গাড়ি থামান, গাড়ি থামান, গাড়ি নিয়ে চলে যাচ্ছেন। দেখছেন ফুরফুরা পীর বাবা নামাজ পড়ছে, উনি নামাজ পড়ি গাড়ি তুলবে, আজকে যাত্রা ফেল হবে, গাড়ি থামান। রেলগাড়ির ড্রাইভার জানলা দিয়ে মুখটা বার করে, কই তোর ফুরফুরার পীর বাবা কই? ওই জন্য নামাজ রেখে দে, রেখে দে ফুরফুরার পীর বাবা, রেলগাড়ি কারোর জন্য থামে না, যা ভাগ। চ্যাংড়া ছেলেটা, যুবকটার মনে দুঃখ লেগে গেল। ও আবার ছুটে ছুটে পিছনে কাতারে এসে নামাজ জামাতে দাঁড়িয়ে গেছে। চিন্তা করে আমি যদি ঘুরি, হুজুর কিলা নামাজ হয়ে গেলে ঘুরে দেয়, তুমি নামাজ পড়নি কেন? সবাই নামাজ পড়ে তুমি পড়নি কেন? বকবে না, বকবে না, কথা বলেন না কেন? মুসলমানের ছেলে, সবাই নামাজ পড়লে তুমি পড়নি কেন? ও ছুটে ছুটে এটা পেছনে কাতারে দাঁড়িয়ে।
রেলগাড়ি যাচ্ছে, চলে ঢুক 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 যাচ্ছে, একটুখানি আগিয়ে গিয়ে কালো ধোঁয়া ছেড়ে দিয়ে ভুস করে গাড়িটা থেমে গেল। জোরে বলুন না, গাড়িটা থেমে গেছে। ড্রাইভার নেমে দেখছে কি হলো, গাড়ি চালু, গাড়ি বন্ধ হলো কেন? এটা খুলছে, ওটা খুলছে, খুলছে, পাল্টাচ্ছে। কিসের জন্য এরকম হচ্ছে?
মাইক্রোফোন চেঞ্জ করো, ভলিউম।
কিসের জন্য হচ্ছে না?
মাইক্রোফোন চেঞ্জ, মাইক্রোফোনটা চেঞ্জ কর। মাইক্রোফোন নিয়ে তো অন্য মাইক্রোফোন।
মাইক্রোফোন ঠিক আছে, মেশিনও ভালো, কোথায় ফিট করা গোলমাল হয়েছে নাকি বাবা?
ভলিউম দে, একটু ভলিউম দে।
থাকার ভলিউম দিতে হবে, থাক, ঠিকই আছে। রেলগাড়িটা একটু আগিয়ে গিয়ে দাঁড়িয়ে গেছে, বন্ধ হয়ে গেছে গাড়িটা। ও তাড়াতাড়ি করে ড্রাইভার নেবে, মিস্ত্রি নিয়ে এটা খুলছে, ওটা খুলছে, ওটা টাইট করছে, পাল্টাচ্ছে, গাড়ি আর স্টার্ট হচ্ছে না, গাড়ি স্টার্ট হয়নি বাবা। দাদা পীর কিবলা নামাজ হয়ে গেল, বাবা এই বসো, উঠো না, বসো, সবাই বসো, মোনাজাত হবে, দরুশি পড়ো, তসবি পড়ো, মোনাজাত করবো। ওদিকে তো ড্রাইভার মিস্ত্রি ওরা নেবেই করছে, আর দাদা পীরেন পড়ো তসবি পড়ছে, তসবি পড়ছে। বাবা তসবির একটা গোনা গোনা আছে না না?
আছে।
তসবির গোনা গোনা আছে না না? আছে। বাবজা তসবি পড়া হয়ে গেল, দাদা হুজুর মোনাজাত করলেন, সবাইকে নিয়ে মোনাজাত হয়ে গেল। মোনাজাত চুমু খেয়ে নিয়ে বলছে, বাবা ওটো গো, বেটিং পত্র লাও না, এই যে বাবা, এই ওই দেখো আমাদের জন্য গাড়ি দাঁড়িয়ে আছে, জোরে বলবেন না। এই ছেলেরা যুবকরা তোমরা ছোট, সিট ধরো, আমাদের জন্য সিট রাখো, তোমরা আগে যাও। ছেলে চোখের যুবকগুলো ছুটেছে, ছুটে ছুটে দেখে রেলগাড়ির কাছে যে দেখে প্যাসেঞ্জার কোন নেবে নিচুই নেবে, হই হই করছে। কি হলো? গাড়ি নষ্ট হয়ে গেছে, তাই না? এই রে গাড়ি আর যাবে না, গাড়ি খারাপ হয়ে গেছে। দাদা হুজুর কেবলা বুড়ো মানুষ, লাঠিটা হাতে করে আস্তে আস্তে টুক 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 যাচ্ছে। রেলগাড়ির ড্রাইভার গলায় ধুতি দিয়ে গামছা দিয়ে দাদা পীরের পায়ে এসে গড় করছে, বাবা মাফ করো, বাবা মাফ করো। এই কি হয়েছে, কে তুই? আমি গাড়ির ড্রাইভার। কি হয়েছে? গাড়ি খারাপ হয়ে গেছে বাবা। না না গাড়ি খারাপ হয়নি বাবা, গাড়ি ঠিক আছে, গাড়ি ঠিক আছে।
না বাবা, আপনার একটা শিষ্য মানা করেছিল, শুনিনি, অসম্মানজনক কথাই ছেলেটাকে বলেছি, তারপর থেকে গাড়িটা খারাপ হয়ে গেছে। না গো বাবা, গাড়ি ঠিক আছে, গাড়ি খারাপ হয়নি, তুমি যাও গাড়িতে বসো গো, যাও গাড়ি চলবে, যে বসো গো যাও। না বাবা, আমি বেয়াদবি করেছি, মাফ করো বাবা, আমায় ক্ষমা করো বাবা। এই তুমি আমাকে চেনো? আমি যে ফুরফুরা শরীফের পীর বাবা, তুমি চেনো? না বাবা, জীবনেও নাম শুনিনি বাবা, আমি চিনিনি বাবা। তা তোমার বিয়াদবি কিসের? তুমি যদি আমায় চিনতে তখন একটা কথা বললে ওইটা হতো বেয়াদবি। তুমি বলছো চিনিনি, জীবনে নামই শুনিনি, চোখেও দেখিনি, বলছো বিয়াদি বলে কাঁদছ। যা, আল্লাহর ওলি, রহম দিলের মানুষ, তোর এমনি মাপ। জোরে বলবেন না, তোমার এমনি মাপ। যাও চল যাও, গাড়ি চলবে, যাও স্টার্ট করে গাড়িতে বসো যাও, গাড়ি ড্রাইভারের সিটে বসো যাও। ও ছুটে গিয়ে ড্রাইভারের সিটে পড়ে গাড়ি চালাবে। দাদা হুজুর কেবলা রেলগাড়ির কাছে প্যাসেঞ্জার, বাবা তোমরা নিচেই কেন, গাড়ি ছাড়বার সময় হয়ে গেছে, যে যা সিট ধরো, ওঠো, গাড়ি এক্ষুনি ছেড়ে দেবে, টাইম হয়ে গেছে। সমস্ত প্যাসেঞ্জাররা গাড়িতে উঠে গেলে। মুড়িদানরা বললে, বাবা আপনারা উঠে যান, সাথীর সঙ্গে আলেম ওলামা খলিফা তাদের বাবা উঠে যান। হুজুর আপনি আগে ওঠেন। হুজুর আমি উঠবো না, আমি উঠলে পরে গাড়ি চলে যাবে, আমি উঠলে গাড়ি চলে যাবে বাবা, তোমরা নিচে পড়ে থাকবে, তোমরা আগে ওঠো। সমস্ত মুরিদানরা সাথী সঙ্গের গাড়িতে উঠে গেলে। দাদা পীর কেবলা সিঁড়ির কাছে গিয়ে ধরে একবার পেছন দিকে একবার সামনের দিকে চেয়ে দেখলে আর কোনো প্যাসেঞ্জার নিচে আছে কিনা দেখে নিলেন। বিসমিল্লাহ বলে উঠে পড়লেন, আল্লাহর হুকুমে গাড়ি চালু হয়ে গেল। এই ছিলেন দাদা পীর, বাংলার মানুষ, এই ছিলেন দাদা পীর। বড় ভাগ্যবান, এরকম একটা আল্লাহর ওলি বাংলার মানুষদের জন্যই আল্লাহ পাঠিয়েছেন। জোরে বলবেন না? সীতাপুর স্টেশনে দাদা হুজুর বসে আছেন, মা পেলে যাবেন, এক মাসের জলসায় চলে যাবেন। তখন এরকম গাড়ি ঘোড়া ছিল না বা রাস্তাঘাট ছিল না। দাদা পীর কিবলা মা পেলে যাচ্ছেন, রেলগাড়ি করে যাবেন। আশেপাশে গ্রামের মুরিদানরা ছুটে ছুটে পীরের সঙ্গে দেখা করতে এসছে। পীর কেবলা এক মাসের জন্য মা পেলে চলে যাচ্ছেন। দাদা পীর প্ল্যাটফর্মে বসে আছেন স্টেশনে। মুরিদানরা ছুটে ছুটে দাদা পীরের সঙ্গে মুসাফা করে দোয়া চাইছে, দোয়া নিচ্ছেন। হুজুর কেবলা এক মাস পরে বাড়ি ফিরবেন।
একজন মুরিদান রেল লাইনের উপর দিয়ে ছুটে ছুটে আসছে, পেছনে রেলগাড়ি এসে গেছে, চতুর্দিকের মানুষ চিল্লাচ্ছে, রেলগাড়ি কারোর জন্য থামবে না। ওই মানুষটাকে চিল্লে চিল্লে সবাই বলছে, বাবা পেছনে গাড়ি এসে গেছে, তোমরা রাস্তা পার করো, তাড়াতাড়ি রাস্তার ওপারে চলে যাও কি এপারে চলে এসো। সাদা সিধে মানুষ, দাদা পীর কেবলার লক্ষ্য পড়ে গেল, বলার সময় ছিল না যে পার হয়ে যাও কি ওপারে চলে যাও, গাড়ি এসে গেছে। অতটুকু কথা বলবার সময় ছিল না, একেবারে মানুষের কাছে গাড়ি চলে এসেছে। দাদা পীর কেবলা চোখে দেখার সাথে সাথে একবার চিক মেরে উঠলেন, আল্লাহ বলার সঙ্গে সঙ্গে সেই মানুষটি রেল লাইন থেকে মানুষটি আসমানের দিকে উড়ে চলে গেল। জোরে বলুন, আর একটু জোরে বলুন। দাদা পীর কেবলা চেহারা মোবারক লাল হয়ে গেছে, গুম হয়ে বসে আছে মাথায় হ্যাট করে। রেলগাড়িটা বেরিয়ে চলে গেল। প্ল্যাটফর্মে মানুষগুলো রেল লাইনের ধারে খোঁজাখুঁজি করছে, মানুষটির লাশ কোথায় হাত কেটে পড়ে আছে, কোথায় পা কেটে পড়ে আছে, কোথায় মাথা পড়ে আছে, কোথায় ধর টুকরো টুকরো হয়ে পড়ে আছে। রেল লাইনের ধারে সব দু লাইনের মানুষ খোঁজাখুঁজি খোঁজাখুঁজি করছে। দাদা পীর কেবলা চেহারা মোবারক লাল হয়ে মাথাটা হ্যাট করে চুপ করে বসে আছেন। গাড়ি চলে যাওয়ার কিছুক্ষণ পরে সেই মানুষটি শূন্যে আলোকে উপর থেকে আস্তে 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 নিচেই নেমে পড়লো। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহান। দাদা পীর কেবলা কেঁদে ফেলেছেন বাবারা। ও মা মুরিদানেরা, কি হয়েছিল বাবা, কি হয়েছিল বাবা? ও আমার মুরিদানেরা বাবা শুনে রাখো, আমরা আল্লাহ ভোলা হয়ে গিয়েছি। আমার আল্লাহ পাক তিনি আমাদের ভোলেন নাই। মা ভুলে যাবে বাচ্চাকে খাওয়াতে, বাপ ভুলে যাবে ছেলের খোঁজ খবর নিতে, কিন্তু আমার আল্লাহ পাক আমাদের এমন স্রষ্টা, এমনই প্রভু মনি, যিনি আমাদের ভোলেন নাই। ও মা মুরিদানেরা, আমার আল্লাহ পাক আমি আবু বাকারকে এত ভালোবাসে, আমি আবু বাকার আল্লাহ পাককে ডাকলে পরে আমার আল্লাহ পাক তিনি আমার ডাকে সাড়া দেন। জোরে বলবেন না? আল্লাহ কি নিয়ামত করেছিলেন দাদা পীর, হ্যাঁ দাদা পীর এখন কিছু কিছু মানুষ বেয়াদবি বেয়াদবি ভাব, এই বেয়াদবি কোথায় পেলে? খবরদার, ভালো হও। মাটি যারা তৈরি করেছে, বাগান যারা সাজিয়েছে, তাদের দল ছেড়ো না, ছেড়ো না। কপালে কিন্তু কষ্ট আছে, মনে রেখে দেবে। আল্লাহর ওলিদের আল্লাহ স্পেশাল পাওয়ার দিয়েছে। মুরিদ যদি জাহান্নামাতেও যায়, জাহান্নাম থেকে বের করে সাথে করে বেহেশতে নিয়ে যাবে। জোরে বলবেন না? এই পাওয়ার আল্লাহ ওলি আল্লাহকে দিয়েছে। খাঁটি যদি হতে পারো মনে রেখে দিও। আল্লাহর ওলিদের আল্লাহ কিয়ামত হুকুম করে যা আমার মহবুব বান্দা বেহেশতে চলে যাও। কিয়ামতে ময়দান আল্লাহর ওলি বান্দা দাঁড়িয়ে আল্লাহ বেহেশতে যাব না। কেন যাবেন না? আমার একজন ভক্ত শিষ্য জাহান্নামায় পড়ে আছে, যারা আমাকে ভালোবাসত, আমার সে মহব্বত করত, আসা যাওয়া করত, আমার সাথে নামাজ পড়েছে, রোজা রেখেছে, আমার সাথে ইতিকাফ নিয়েছে, ইফতারি খেয়েছে আমার সাথে, এইরকম মানুষ জাহান্নামায় পড়ে থাকবে, আমি কেমন করে বেহেশতে যাই? আল্লাহ আমি তাকে বেহেশত সাথে করে বেহেশতে যাব, তা নাহলে বেহেশতে যাব না। আল্লাহ বলে কে চেনো? বললাম চিনি। আল্লাহ চেনে না চেনে নে? আল্লাহ চেনে না চেনে নে? আল্লাহ বলবেন চেনো? আমি আল্লাহ চিনি। যাও জাহান্নামায় চলে যাও, যে খুঁজে নিয়ে যাও। অসংখ্য মানুষ জাহান্নামায় পড়ে যাচ্ছে, আল্লাহ তাকে চেনে না চেনে নে? আল্লাহ পীরকে হুকুম করছে জাহান্নামায় যে ওকে খুঁজে নিয়ে যাও। কেন আল্লাহ পারেন না? আল্লাহর অসংখ্য ফেরেশতা আছে না নাই? আল্লাহ বলতে পারেন না ফেরেশতা যাও আমার ওই বান্দাকে জাহান্নাম থেকে বের করে বেহেশতে পাঠিয়ে দাও? কেন বলেন না? আল্লাহ পীরকে হুকুম করে যাও খুঁজে নিয়ে যাও। কেন? দুনিয়া মানুষ জানবে আল্লাহর ওলি জাহান্নাম থেকে বেঁচে খুঁজে জাহান্নাম থেকে নিয়ে বেহেশতে নিয়ে গেছে। আল্লাহর ওলি পীর বেহেশতে নিয়ে গেছে, এটা দুনিয়া মানুষ জানবে। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহান। কথা বুঝলে আমার দিনদার ইমানদার ভাই, বাগান যারা তৈরি করেছে সাজিয়েছে তাদের দল ছেড়ো না। দল ছাড়লে কিন্তু কপালে কষ্ট আছে, মনে রেখে দিও। বাগান যারা সাজিয়েছে তাদের দল ছিল না।
এখন এই মাটিতে এখন দেখছি বেয়াদবি বেয়াদবি ভাব, আল্লাহর ওলি মানে না, পীর মানে না, আউলিয়া মানে না, গৌস কুতুব মানে না, খাজা সাহেব মানে না, বড় পীর সাহেব মানে না, বেয়াদবি বেয়াদবি ভাব। এ বেয়াদবি মাটিতে ছিল না, এলো থেকে? যারা বেয়াদবি করছে এদেরও আব্বা দাদুরা নানারা মা দাদি নানিরা তারাও আল্লাহর ওলি আউলিয়া ইকরাম খাজা সাহেব বড় পীর সাহেবকে মানতো না মানতো নি? একটু হানা কিছু বলো। এই ছেলেগুলো বেয়াদবি করতে পেল, এলো থেকে? তাহলে বুঝতে হবে বিদেশি কিছু ঘোলা পানি ঢুকেছে, বিদেশি কিছু ঘোলা পানি ঢুকেছে। সাবধান সাবধান। ভুল মানুষের হয় না হয় কথা বলে না, জেনে না অজেনে, জেনে আবার ভুল হয় বলছে, জেনে বদমাইশি হয়, জেনে শুনে চালাকি হয়। ভুলটা জেনে হয় না অজেনে হয়? মাফ করবা মালিককে, আল্লাহ ছাড়া আর কেউ মাফ করতে পারবে? মাফ করা মালিককে, দুনিয়ায় না কবরে? কবরে। তুই কবরে আয়, তোর হবে হাড় ভেঙে ফেলবো, তুই কবরে আয়, তোর হাড় ভেঙে ফেলবো, তুই কবরে আয়। আল্লাহর আযাবের ফেরেশতা আল্লাহ রেখেছে বাবা অন্ধ, আযাবের ফেরেশতাকে আল্লাহ কানা করেছে, অন্ধ করেছে। আযাবের ফেরেশতা কানে কালা, আযাবের ফেরেশতার মুখে বোবা, আযাবের ফেরেশতা হলো চোখে অন্ধ। কেমন শয়তান আল্লাহ খুব ভালো জানে, তোমাকে সাইজ করে আল্লাহ সেই রকম ব্যবস্থা আল্লাহ দিয়ে রেখেছে। আযাবের ফেরেশতাকে আল্লাহ অন্ধ করেছে, কার কারণ কি? কানে কালা কেন করলেন, কারণটা কি? মুখে বোবা কেন করেছে, কার কারণ কি? মুখেও বলবে না, কানেও শুনবে না, চোখেও দেখবে না। আযাব এমন ভাবে দিতে থাকবে আল্লাহর হুকুমে। ওই পাপী বান্দাকে আযাব দিতে দিতে তার করুণ কান্নার আওয়াজ যদি, তার চেহারা কেমন বিকৃতি বিষাক্ত করুণ চেহারা কার রং হয়ে গিয়েছে, এই চেহারার অবস্থা করুণ কান্নার আওয়াজটা যদি আল্লাহ ফেরেশতা যে কানে শুনতে পেত, আল্লাহ ফেরেশতাদের অন্তরে মায়া এসে যেত। এই জন্য আল্লাহ পাক আযাবের ফেরেশতাকে আল্লাহ অন্ধ করেছেন, আযাবের ফেরেশতাকে আল্লাহ কালা করেছেন, আযাবের ফেরেশতাকে আল্লাহ বোবা করে দিয়েছেন। চোখেও দেখবে না, কানেও শুনবে না, মুখেও কথা বলবে না।
ভুল মানুষের হয় না হয় না, জেনে না অজেনে ভুল মানুষের হয় না হয় না, তার সংশোধন আছে না না? দুনিয়ায় না কবরে? কবরে ফিরে এসো। আল্লাহর ওলিদের মুরিদদের ছেলেরা, নাতিরা, ভুল করেছো, ফিরে এসো, ফিরে এসো। মাফ করবা মালিককে, দুনিয়ায় না কবরে? ফিরে এসো, ফিরে এসো। তোমার গায়ের রক্ত হচ্ছে আল্লাহর ওলিদের গায়ের রক্ত, আল্লাহর ওলিদের মুরিদদের রক্ত, হাক্কানি পীরে কামেলদের ভক্ত মুরিদদের রক্ত, সেই রক্ত তুমি। খবরদার, বেয়াদবি করো না, বেয়াদবি করো না, ভালো হও, সংশোধন হও, নিজেকে নিজে ভালো হবার চেষ্টা করো। হাফেজ আব্দুল খালেক মিসরি রহমাতুল্লাহ আলাইহি পেটের যন্ত্রণায় কষ্ট পান, বহু ডাক্তার বাড়ি চিকিৎসা করলেন, পেটের যন্ত্রণাটা ভালো হলো না। লোকের মুখে শুনলেন মিশরের বুকে জবরদস্ত আল্লাহর ওলি মাজার, ওই মাজারে বহু মানুষ যায়, রাত্রি জাগরণ করে, আল্লাহর ওলির মাজারের পাশে বসে দোয়া দরুদ পড়ে, আল্লাহর ওলির ওসিলা দিয়ে দোয়া চেয়ে বিপদ আপদ রোগ শোক বালা মুসিবত আল্লাহ পাক উদ্ধার করে দেন। হাফেজ আব্দুল খালেক মিসরি রহমাতুল্লাহ শুনলেন, কানতে কানতে ছুটলেন, ছুটে ছুটে গিয়ে আল্লাহর ওলির মাজারে গিয়ে দোয়া দরুদ পড়ে, তসবিহ তিলাওয়াত করে, তাহাজ্জুদের নামাজ পড়ে, আল্লাহর ওলির মাজারের পাশে বসে বসে আল্লাহ পাক কালাম কোরআন পাক তিলাওয়াত করেন। দুটো হাত তুলে চোখের পানি ফেলে কেঁদে কেঁদে দোয়া চায়। দীর্ঘদিন ধরে সাধনা করার পরও পেটের যন্ত্রণা ভালো হলো না। মনের মধ্যে ধিৎকার এসে গেল, রাগান্বিত হয়ে আল্লাহর ওলির মাজারের উপরে একটা চপাটি আঘাত মারলেন। ওলি আল্লাহ মাজারের উপরে মেরেছে ঘা। কিসের আল্লাহর ওলি? আওয়াজ আছে কিছু?
ঠেকিয়ে বলছি, কানটা নিয়ে শোন একবার দেখছি, তোমার মাইকটা একবার নিয়ে শোনা দেখছি ঠিক থাকে কি ফেটে যায় দেখবো। এসো। ওমর সিদ্দিকী তো কাঁচা পেউনি, অনেকে ভাবে যে কি করে কি করছে, কাছে এসো না, মাইকওয়ালাকে ডেকে লাগেন আমার কাছে, ওর কান যদি ফাটাতে না পারে আমার নাম কেটে দেবো, ওর কান চিরকালের মতন অচল করে দেবো, সারা জীবনও ওর কান কোনো ডাক্তারের বাপের ক্ষমতায় ভালো করবে, এমন ভাবে কালা করে। এতটুকু মনে ভেবো না ওমর সিদ্দিকী এখন আল্লাহ করে চলছে, অনেকে চেষ্টা করে পাল্লা দেয় আমার সাথে, আমি পারবিনি, মরে যাবি, পারবিনি। এ মুজাদ্দিদিয়া ফায়েজ চলছে, মুজাদ্দিদিয়া ফায়েজ চলছে রে, এমনি তেমনি ফায়েজ নয়, বুঝেছেন? বুঝেছেন বাবা? আল্লাহর ওলির মাজারের উপরে একটা চপাটি আঘাত করলেন। কিসের আল্লাহর ওলি? ওলি টলি মানি না, মরে গেছে ফুরিয়ে গেছে, মরে গেছে ফুরিয়ে গেছে, ওলিদের কোনো ক্ষমতা নাই। মনের ধিৎকারে কাঁদতে কাঁদতে বাড়ি চলে এলেন। রাত্রে শুয়ে আছেন, গভীর রাতে দেখি ঘরের দরজার সামনে আল্লাহর ওলি বান্দা রুহানি হালতে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছেন। ও আব্দুল খালেক মিসরি, কেন বাবা আমাকে অত জোরে মারলেন? কি অন্যায় করেছি বাবা? আমার ওপর অত রাগ কেন? জীবনে কোনোদিন আপনাকে অসম্মান করেছি? কোনোদিন কটু কথা বলেছি? আপনার মনে কখনো কষ্ট দিয়েছি? আপনি কি আমায় চেনেন? কোনোদিন দেখেছেন বাবা? তো অত জোরে মারলেন আমায়। এই দেখেন বাবা, আপনার হাতে পাঁচটা আগুনের দাগ আমার পিঠেতে লীল হয়ে ছাপ বসে গেছে। বড্ড কষ্ট পেয়েছি, বড্ড জ্বালা যন্ত্রণা পেলাম বাবা, অত জোরে মারলে। তবে আবে আব্দুল খালেক মিসরি শুনে রেখে দিন, আপনি যে আমার মাজারের পাশে বসে সারা সারা রাত আল্লাহর পাক কালাম কোরআন পাক তিলাওয়াত করেন, আপনার মুখের মধুর এলখানে কোরআন পাক তিলাওয়াত শুনে কবরে শুয়ে আমি শান্তি পাই।
জোরে বলতে পারেন না? আর জোরে বলা যাবে না? নারাই দেখবে, নারাই দেখবে। ও হাফেজ আব্দুল খালেক মিস্ত্রি, শুনে রেখে দিন, আমি দোয়া করলে পরে আল্লাহ পাক আপনার পেটে যন্ত্রণা ভালো করে দেবে, এটা আমার বিশ্বাস। আল্লাহ পাক আমার আল্লাহ আমাকে এত ভালোবাসে, আমার খালি হাত দুটো আল্লাহ ফেরাবেন না, আমার দোয়াকে আল্লাহ কবুল করে নিয়ে আপনার পেটের যন্ত্রণা আল্লাহ ভালো করে দেবেন। ভালো হয়ে গেলে উঠে বাড়ি চলে যাবে, আর কোনোদিন ফিরে আসবেন না। আমি কিয়ামত পর্যন্ত এই কবরে শুয়ে থাকবো, আপনার মুখে মধুর এলখানের কোরআন পাক তিলাওয়াত আর কোনোদিন শুনতে পাবো না, এই জন্য আমি দোয়া করিনি বাবা। ও আব্দুল খালেক মিস্ত্রি, আপনি যে আমার মাজারের পাশে বসে সারা সারা রাত আল্লাহ পাক কালাম কোরআন পাক তিলাওয়াত করেন, আপনার মুখের মধুর গানের কোরআন পাক তিলাওয়াত শুনে কবরে শুয়ে আমি শান্তি পাই। হাফেজ আব্দুল খালেক মিসরি রহমাতুল্লাহ আলাইহি how how করে কাঁদতেন, হুজুর আমার বিয়াদবি মাফ করুন, আমি বিয়াদবি করে ফেলেছি, হুজুর আমার উপরে রাগ করবেন না, আমাকে অভিশাপ দেবেন না, আমাকে বদদোয়া করবেন না, হুজুর আমায় ক্ষমা করে দিন। আমি আপনার কাছে ওয়াদা করছি, আজ থেকে আমার মরণের আগে পর্যন্ত ফি বছরে বছরে, ফি বছরে বছরে আপনার মাজারের পাশে বসে এক খতম করে কোরআন পাক তিলাওয়াত করে আপনাকে শুনিয়ে যাব। জোরে বলবেন না? আর জোরে বলা যাবে না? নারাই দেখবে না।